এতদিন সময় কেন লাগছে একটা সিনেমাকে শুভকামনা জানাতে?
মনে রেখে আমার নামটা যখন বলছে, ক্যারেক্টারটা যখন বলছে, আমার মনে হয় এটাই প্রাপ্তি। চার দিন আসলে চার দিন পর্যন্ত আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা অনেক ভালো। আর এরকম অভিজ্ঞতা আমি চাই প্রতিবার আসার পরেই আসলে।
দেখি ঈদের
আলহামদুলিল্লাহ আমি অনেক কৃতজ্ঞ আমার দর্শকদের প্রতি যে তারা আসলে এত বছর পরে আমার সিনেমা আসলে ঈদে, এবং তারা আমার মনে হয় সেম ভাবেই তারা আসলে একসেপ্ট করেছে। তারা ওই আমেজটাই রেখেছে, ওই কথাটাই বলছে, অনেক বছর পর দিদিকে দেখছি। এবং মানে পুরো শেষ হওয়ার পর একটা ভিন্ন ভাবে শেষ হওয়ার পর তারা প্রথম দিকে মনে রেখে আমার নামটা যখন বলছে, ক্যারেক্টারটা যখন বলছে, আমার মনে হয় এটাই প্রাপ্তি।
বললেন, আমি তো সেই সিনেমা রিলিজের আগে থেকে সবাইকে শুভকামনা দিচ্ছি, তো এতদিন সময় কেন লাগছে একটা সিনেমাকে শুভকামনা জানাতে? সাকিব ভাই হোক, মিশো ভাই হোক, মোশাররফ ভাই হোক, সবাই আমাদের, কেউ আলাদা না, সবাই আমাদের। সেই সিনেমা রিলিজের বহুত আগে থেকে আমরা শুভকামনা জানাচ্ছি। সো বিউটিফুল থিং, এতদিন পরে হলো তারা জানাচ্ছেন, this is good. আশা করি এই প্র্যাকটিসটা অব্যাহত থাকে। And thank you so much. Thank you.
মতো বড় একটা ফেস্টিভ্যালে আপনার সিনেমা, আমি যদি ভুল না করে থাকি এই ফেস্টিভ্যালে প্রথম সো নায়িকা হিসাবে মানে ঈদের আনন্দ কতটুকু বাড়িয়ে দিল, এত প্রশংসার পাচ্ছেন ছবিটা কাজ করার পরে?
নায়িকা হিসেবে।